সবাইকে স্বাগত জানাই দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে আমার নমস্কার। আর মুসলিম ভাই বোন যারা আছেন তাদেরকে আমার সালাম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া এবং ভালোবাসায়। তো প্রতিদিনের মতো আজকেও ছাদে, তো ছাদে সব কিছু নিয়ে আমি একদম রান্না করার জন্য এসে পড়ছি। নিথুর আজকেও পরীক্ষা, তো অঙ্ক পরীক্ষা আজকে। তো এখন বাজে সাতটা, তো উঠছি সেই পাঁচটায়। তো নিচে কিছু কাজ থাকে, ওগুলো সারতে সারতে দেখা যায় যে অনেকটা সময় পার হয়ে যায়। তো মা আমি সাথে আসছি, মা স্নান করে পূজা সারলো, এদিকে চুলা ধরে দিব, মা রান্না করব। কালকে একাদশী আসছিল, মা আমরা ছিলাম না, মা ছিল। তো সেই জন্য আর কি সকালবেলা আজকে খিচুড়ি রান্না করবো। মা বলতেছে যে খিচুড়ি রান্না কর, যে পাতলা যে খিচুড়ি হয় সেটা আর একটু সবজি। তো যেদিকে গাছে অনেকগুলো ফুল ফুটছে, তো এটা নয়নতারা, কাঠমালতি, যে এদিকে এখানেও আছে কাঠমালতি অনেকগুলো। এটা হলুদ ফুল, এটার নাম আমি জানি না, হলুদ হলুদ ফুল হয়। মাধবীলতা, মাধবীলতার ডালও হইতেছে এই অনেকগুলো, ভেঙে দিছি তো পুরান ডালগুলো, সেই জন্য এই নতুন ডাল আবার গজাইতেছি। তো আকাশটাও পরিষ্কার আছে সকালবেলা, খুব সুন্দর। সূর্য উঠে গেছে, যেদিকে সূর্য উঠছে পূর্ব দিকে। তো আকাশটাও খুব সুন্দর সকালবেলায়। তো কালকে গাছ থেকে একটা পেঁপে পারছিলাম বিকেলবেলা, একটা বড় হয়েছিল সেই জন্য পারছিলাম। তো এগুলো অনেকটাই ছোটো, এগুলো পারা যাবো না, আর কয়েকদিন না গেলে পারা যাবো না, কয়েকদিন যাক তারপরে আবার পারা যাবো। এই যে আকাশের কি সুন্দর ই, মানে এটা রংটা খুব সুন্দর সকালবেলায়, তো পরিবেশটাও খুব সুন্দর সকালবেলা। আকাশে পাখি উড়ে যায় নীল আকাশে, কত সুন্দর লাগতেছে। ফুরফুরে বাতাস, আজকে প্রচন্ড বাতাস সকালবেলায়, এই বুঝাইতে পারতেছি না। গাছপালা, গাছের পাতা বা অন্যান্য জিনিস দেখলে বোঝা যায় বাতাসের এই পাওয়ার বেগ, অনেকটাই বাতাস আজকে সকালবেলা বাতাস। এখানে মা বেড়া দেওয়া লাগবো না, দেও আমি ধরে দিই, বাতাসে একটু সমস্যা। আমি জাল ধরে দিলাম, মা আবার সবজি কাটতেছি। কি কি সবজি কাটলাম মা?
কুমড়ে, পেঁপে, কারকল কাটুম, কাঁচকলা।
কুমড়ে, পেঁপে, কারকল, কাঁচকলা এগুলো দিয়ে একটু আদা দিয়ে একটু মিষ্টি মিষ্টি করে সবজি রান্না করুন। সবজি কাটতেছি আমি। আবার খিচুড়িতে কাঁচামরিচ দিয়ে দিছি, আরও কয়েকটা ফাটছি মা কাঁচামরিচ। তো এই কারকল কয়টা বাজির জন্য দিও, কয়টা বাজিও করে রাখুন, খিচুড়ি দেখাইও নি সবাই। এদিকে পাটাবো তো ধুয়ে রাখছি শুখে, তারপরে যে গরম মশলা, তারপরে জিরা হয়েছে দিব খিচুড়ি নামিয়ে, জিরা আর গরম মশলা আদা বাটতে হইব। মশলাপাতিও আমি আনছি, পূর্ণ ওদিকে শুয়ে আছে, আমি এখন একটু দেখতে যাবো উঠলো কিনে। ওর বাবারও ডাকতে যাবো, ওর বাবা উঠেনি, নিথু আবার ওইটা পড়তে বসছে। যে বাতাসের দিকে যে কম্বল দিছি এটা নিয়ে যে জাল ধরে গেছি। মা দেখো আমি নিচে থেকে আসি, কাঁচকলা দিতেছ না?
হ্যাঁ।
যে নানান ধরনের সবজি দিয়ে রান্না করবো আর কি। জালটা আমি একটু ধাক্কা দিয়ে যাই, বেড়া দিলেও কাজ হয় না, বাতাস যেদিন বেশি ওই দিন একটু সমস্যা।
এর কি প্রেসার কুকারে কি বসাইছ?
সকালে খিচুড়ি রান্ধুম,
খিচুড়ি?
মা এই যে আজকে দ্বাদশী খিচুড়ি রান, সবজি কেটে দিল মা।
হুম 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 সবজি খিচুড়ি।
সবজি খিচুড়ি না, আলাদা খিচুড়ি আর সবজি আলাদা।
তে
আর এই যে ভাজি করবো কারকল কেটে দিবেন, কারকল ভেজে তুই ওইবেন ওইব না
হুম
উদলিয়ে দি
চুলা ডেকে রাখছিল না,
হয় যে বৃষ্টি যদি বাবা কালকে লেপছি রাত্রে, চুলা লেপছি রাত্রে এসে যেদিকে একটু ফাটছিল একটু লেপছিলাম।
শুকায় নাই। হুম লেপে দিছিলে। হুম সুন্দর হয়েছে।
আজকে লেপন লাগবো ওই যে যদি ফারে।
হুম
কালকে কিন্তু পেঁপে পারছিলাম একটা, এত বড় হয়েছিল, পরে এই যে পূর্ণর খিচুড়িতে দেওয়ার জন্য আমি পারছিলাম।
আগে পারছো কি এই হ্যাঁ ভালোই করছো।
বাতাস
আকাশ সিঁড়ি দাঁড়িয়ে আছে আজকে, নীল নীল ভাব। কাপড় কেটে কি করো?
মেয়ে কাপড় দিয়ে জাল ধরে।
কাপড় দিয়ে?
হ্যাঁ, কাপড় দিয়ে জাল ধরাইলে ভালো হয়।
এটা কি বাড়েন?
গরম মশলা, গরম মশলা, গরম মশলা, আদা জিরে বেটে দিই, খিচুড়িতে দিবানি।
খিচুড়িতে দিব।
দেন। আর কয়টা দিব শীত?
আরেকটা
তাহলে শেষ।
তিনটা সিটি দিলি
হুম
বাটাই দিব, পোকা দিয়ে দিই মা বাটু, আমি পরে এই যে বাজি নামাবো তারপর বাজি।
পাঠাই দিই দিন।
এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম,
হুম
তারপর বাজি মেয়েকে দিই লবণ, হলুদের গুঁড়ে, শুকনা মরিচের গুঁড়ে দিম না, শুধু হলুদের গুঁড়ে দিই। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম,
ঠিক আছে।
বেশি গরম হয়ে গেছে, অল্প অল্প করে ভাইজা নামে, দুইবার দুইবার দিয়ে না ভালো। এই যে পূর্ণ মাত বড় এসে পড়ছে, আমার সানি এসে পড়ছে ঘুমে থেকে উঠে।
ওই যে বলো বলো কাউ হওয়া হয়েছে।
বাবা ঘুম কি ভালো হয়েছে? হ্যাঁ না হয় নাই ঘুম?
ওই যে
রান্না করতেছি তো খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ
এই যে মানিক,
এই তো নাম বলি
মা নাড়তেছি, ওই যে নামলো মাত বড়ি করবো, ওই যে দেখাইতেছি আঙ্গুল দিয়ে জল কত আয়োজন।
দিয়ে যায় না
কাম করবো।
কাম করবো এখন।
এটাই বো, আর তো কিছু না।
বাবা হাতেও না গেলে ফেলো না, ফেলো না, ফেলো না, এই যে স্বীকার করো, ফেলো না, স্বীকার করবো না, এখন নিব।
কও কি? হুম।
হ্যাঁ, ও কি নিয়ে রাখা পারবো, বিরক্ত করতেছে নিচে।
ওইটা ভেজাল করবে আনছে। এই যে এই যে বাবা
ওর বাবা নিয়ে আসলো, ওই যে বাবা ডাকে, মানে ওই বাবা ডাকে, এক দাঁড়িয়ে তাকে থাকে।
বাবা মানে
আমার মা নি নামাইছি, এই তেজপাতা দিয়ে দিছি, এই সবজি রান্না করবো, সবজি জিরা দিয়ে দিই সোমবারে, সামান্য একটু মেথি দিয়ে দিই, দিয়ে দিলাম, সবজি দিয়ে দিলাম,
ধরো ধরো ধরো
অল্প একটু লবণ দিলাম পরিমাণ মতো। পূর্ণ নিয়ে নিচে যাইতেছে, ও বিরক্ত করে, খালি এটা ধরবো সেটা ধরবো।
বান্দা
এই যে এইদিকে তাকাও, এই নিচে যাও গা, যাও বাবা নিচে যাও।
বলো।
হ্যাঁ কাটা, আচ্ছা স্বীকার করছে, আচ্ছা যাও।
আচ্ছা
আমি সবজি দিয়ে দিছি চুলাই, হলুদের গুঁড়া দিয়ে দিছি, লবণ, আদাও দিছি সোমবারে। এইভাবে কষামো, কাঁচা মরিচ দিছি, শুকনা মরিচ দিন না, শুকনা মরিচ ছাড়া কাঁচা মরিচ দেন না। তো এই একটু সবজিটা আমি ঝোল দিয়ে দিব। সে মা মশলা বাটছিল, সেই মশলার জল রয়েছে, তো সামান্য একটু দিলাম, আর একটু খিচুড়িতে দিবেন রেখে তো নেড়ে ছেড়ে দিই, তাই সবজিটা সিদ্ধ হয়ে যাবে। সামান্য একটু চিনিও দিয়ে দিলাম, চিনি দিলে হালকা মিষ্টি মিষ্টি লাগবো সবজি। অনেকে চিনি খায় না, আমি আবার চিনি দিই, চিনি দিলে ভালো লাগে। সবজি গইলা গেছে, আমি আবার ডালের কাঁটা দিয়ে একটু নাড়া দিয়ে দিতেছি। এই সম্পূর্ণ আর কি সবজি গালুম না, হালকা একটু খালি গাইলে দিলাম, একটু নেড়ে ছেড়ে আর একটু শুকাইব, তা একটু জাল আসুক। তরকারি শেষের দিকে আমি একটু সামান্য গরম মশলা আর এই যে জিরে আর একটু কাঁচা আদা দিয়ে দিয়েছিলাম আগে, একটু জিরে গরম মশলা এখন দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নামিয়ে নি, হয়ে গেছে। কেদা কেদা থাকছে না মা, নামাইলে পরে আর একটু আটে, যেহেতু কাঁচকলা দিয়ে আছে। এই সবজি রান্না হয়ে গেছে, মা নামাইতেছে, নামাও খালি শুকিয়ে যাবে বাবা।
এই যে সবজি, সবজিটা অনেক স্বাদ হয়েছে, একটা মিষ্টি হয়েছে, আদার সেন্ট, জিরা গুঁড়ো মশলা দিছি, অতটা ঝাল না, খিচুড়ি তো অনেক স্বাদ লাগবো। এখন খিচুড়ির জন্য একটু জল বসিয়ে দেওয়া লাগবো, জল বসিয়ে দিয়ে নি। আমি করে বসে দিছি, জল বসিয়ে দিছিলাম, খিচুড়িতে জল দিলাম যতটুকু লাগবো ততটুকু আর কি, পরিমাণ মতো। এখানে মশলাপাতি সব কিছু দেওয়া হয়েছে। কড়াইও গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিতেছি। তো খিচুড়িতে একটু তেল বেশি লাগে, এই জন্য একটু বেশি করে দিলাম। এই একটা তেজপাতা দিলাম, জিরা গোটা দিয়ে দিলাম, একটু মেথি দিয়ে দিলাম, একটু কাঁচা আদা দিয়ে দিলাম। এই সোমবার এসে পড়ছে, এই সোমবারটা আমি খিচুড়িতে ঢাইলা দিব। সোমবার দিয়ে দিছি আমি, সোমবারটা ভালো করে মিশাম। এখন মা একটু চুলে বসাম না, তো এটা ধরে আমি চুলে বসে দিই। খিচুড়ি বসে দিছি আমি পাত্র, একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিই, একটু জাল আসুক, একটা বলক আসুক, তারপর নামিয়ে নিচে নিয়ে যাব। না শেষ হয়ে গেল, খিচুড়ি রান্না হয়ে গেছে। এটা ধরে নিচে নিয়ে যাবো, তারপর আমরা খাইতে বসুন। মা বাড়িতে গুছাইতেছে সব কিছু, তো এখন নিচে যাই। খাওয়া দাওয়া শুরু করে দিছি, মা বাড়তেছে, মিথুর আবার পরীক্ষা আছে, সেই জন্য এই যে আমি খামো এখন, ওর বাবার জন্য বাড়ছি। মা মা দাদুসি পারন ছুটে যাবো, সেই জন্য মাও খাইতে বসবো। তোর বাবা স্নানে গেছে, আমি আর মা খেয়ে উঠি। নিথু রেডি হইতেছে, নিথুর একটু দেরি হইব, তা আমরা দুজনে খেয়ে উঠি, খাইতে বসছি আমরা। এখানে খিচুড়ি, অন্ধকার আসে ঘরে। খিচুড়ি যে এখানে ভাজি আছে, সবজি রান্না করলাম। এই যে খাইতে বসে বসি, ওর বাবা আসতে একটু দেরি হইতেছে, স্নানে গেছে, মিঠু রেডি হইতেছে। কেমন হয়েছে মা সবজি? সবজিটাও স্বাদ হয়েছে, অনেক স্বাদ হয়েছে। বাবা খাইবে না? এটা খিচুড়ি খাইবে নাকি? আসো, খাইবে ওদিক আসো। সকালবেলা আকাশটা ভালোই আছে, ওনা বাজে খাইলে বসে না মা। খেয়ে নেই, খেয়ে নিয়ে রেডি হয়ে যাবো মিঠুর নিয়ে। তো আজকে সবাই ভালো থাকবেন। আকাশটাও বেশি ভালো না, মেঘ করছে, বৃষ্টি আসতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের।
সাথে থেকে আজকের মতো বিদায়। কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সে পর্যন্ত সুস্থ থাকুন সবাই। নমস্কার, আদাব। বাবা একটু খাইবে নাকি? আসো, আমি খাই দিই। হুম, আসো আসো এদিকে।